বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস আগামী ছাব্বিশ মার্চ চীন সফরে যাচ্ছেন। এই সফরের মাধ্যমে সরকার দুই দেশের সম্পর্ককে নতুন এক উচ্চতায় নিয়ে যেতে চায়। প্রধান উপদেষ্টা চীনের প্রেসিডেন্ট সি চিন পিং এর অন্যতম শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন। এর পাশাপাশি চীনের বিভিন্ন প্রতিষ্ঠানের নির্বাহী কর্মকর্তাদের সঙ্গেও আলোচনা করবেন, যাতে চীন বাংলাদেশে বড় বিনিয়োগের সুযোগ তৈরি করতে পারে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, সফরের মূল উদ্দেশ্য হল চীন থেকে বড় বিনিয়োগ গ্রহণ করা এবং বাংলাদেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে চীনের সহায়তা প্রাপ্তি। এছাড়া চীন বাংলাদেশ একটি জেনারেল হাসপাতাল নির্মাণ করবে, যা দেশের স্বাস্থ্যসেবা খাতকে আরও শক্তিশালী করবে। তবে প্রধান উপদেষ্টা চাচ্ছেন চীনের স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে হাসপাতাল নির্মাণ করতে। বাংলাদেশের বিভিন্ন খাতে, বিশেষ করে উৎপাদন ও প্রযুক্তি ক্ষেত্রে চীনের প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক আরও গভীর করার পরিকল্পনা রয়েছে। এই সফরের মাধ্যমে চীন বাংলাদেশের হাইটেক পার্ক পরিদর্শন করবে এবং এই সফরে অধ্যাপক ইউনূস পিকিং ইউনিভার্সিটিতে বক্তব্য দেবেন। প্রেস সচিবের ভাষায়, এই সফর বাংলাদেশের শিল্প ও উৎপাদন খাতে বিপ্লব ঘটানোর দিকে নতুন একটি পদক্ষেপ হতে পারে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এই সফর বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত চীন সফরের মাধ্যমে বাংলাদেশ স্বাস্থ্য খাতের উন্নয়ন, উৎপাদন খাতে বিপ্লব এবং নতুন বিনিয়োগের সুযোগ পাবে। প্রধান উপদেষ্টা চীনের সাথে এই সফরে বাংলাদেশের জেনারেল হাসপাতাল নির্মাণের বিষয়ে আলোচনা করবেন। যদিও চীন হাসপাতাল তৈরি করবে, তবে প্রধান উপদেষ্টা চান চীনের স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে যৌথভাবে কাজ করে হাসপাতাল নির্মাণ করুক, যা দেশের স্বাস্থ্যসেবাকে আরও উন্নত করবে। চীন সফরে প্রধান উপদেষ্টা চীনের হাইটেক পার্ক পরিদর্শন করবেন, যা বাংলাদেশের প্রযুক্তি উন্নয়ন এবং উৎপাদন খাতের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এছাড়া পিকিং ইউনিভার্সিটিতে একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা সেখানে যাবেন। এই সফরের মাধ্যমে বাংলাদেশের উৎপাদন খাতে বিপ্লব আনার লক্ষ্যে চীনের সঙ্গে বিভিন্ন চুক্তি ও বিনিয়োগের আলোচনা হবে। বাংলাদেশ চায় চীনের প্রতিষ্ঠানগুলো তাদের প্রযুক্তি এবং বিনিয়োগের মাধ্যমে দেশে উৎপাদন শিল্পের উন্নতি ঘটাক। তবে এই সফরে রাজনৈতিক দিক অর্থাৎ ভারতীয় প্রতিক্রিয়া গুরুত্ব বহন করে। বাংলাদেশ ও চীনের মধ্যে সম্পর্কের অগ্রগতি ভারতের জন্য কৌশলগতভাবে কিছুটা উদ্বেগজনক হতে পারে। ভারতের জন্য দক্ষিণ এশিয়ার চীনের প্রভাব বৃদ্ধি একটি গুরুত্বপূর্ণ ইস্যু, বিশেষ করে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং চীন বিনিয়োগ, যা ভারতের আঞ্চলিক প্রভাবকে চ্যালেঞ্জ করে।
বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক আরও গভীর হওয়ার ফলে ভারত উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এই সম্পর্ক ভারতের জন্য একটি কৌশলগত প্রতিযোগিতার সৃষ্টি করতে পারে। চীন ও বাংলাদেশকে একসাথে কাজ করতে দেখলে ভারতীয় সরকার তাদের প্রতিবেশী রাষ্ট্র হিসাবে বাংলাদেশের উপর রাজনৈতিক প্রভাব বজায় রাখতে চায়। বাংলাদেশ তার আন্তর্জাতিক নীতিতে ভারসাম্য বজায় রাখার জন্য আরও সচেতন হয়ে উঠেছে। তবে চীন বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সহযোগিতা করায় এটি ভারতের জন্য একটি অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করেছে। ভারতও চায় বাংলাদেশ তার আঞ্চলিক নিরাপত্তা এবং অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে ভারতের সাথে গভীর সম্পর্ক বজায় রাখুক। তবে চীনের সাথে বাংলাদেশের সম্পর্কের এই নতুন উচ্চতা ভারতের উদ্বেগের কারণ হতে পারে, কারণ এটি ভারতের কৌশলগত এবং অর্থনৈতিক অবস্থানকে সংকটে ফেলতে পারে। এছাড়া ভারত বাংলাদেশে চীনের বিনিয়োগকে নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছে, কারণ বাংলাদেশে চীনের উপস্থিতি ভারতের পূর্ব অঞ্চলীয় সুরক্ষা এবং বাণিজ্যিক প্রবাহের জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। ভারতীয় প্রশাসন সম্ভবত এই পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশকে চীনের সাথে সম্পর্কের দিকে কিছুটা সীমাবদ্ধতা আরোপ করতে উৎসাহিত করতে পারে, যদিও এটি অত্যন্ত সূক্ষ্ম কূটনৈতিক সমন্বয়ের ব্যাপার। বাংলাদেশের চীন সফর এবং দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতি একটি গুরুত্বপূর্ণ বাঁক বদল হতে পারে, তবে এই পরিস্থিতি ভারতের প্রতিক্রিয়ার সাথে সম্পর্কিত থাকবে। বাংলাদেশ যদি দুই দেশ চীন এবং ভারতের মধ্যে সফলভাবে সম্পর্ক বজায় রাখতে পারে, তবে তা দেশের জন্য একাধিক সুযোগের সৃষ্টি করবে। বিশেষত বাংলাদেশ চায় চীনের সাথে বাণিজ্য, বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়ন ত্বরান্বিত পরিবর্তন আনার পাশাপাশি ভারতের সাথে সম্পর্ক মজবুত রাখতে। তবে দেখার বিষয় বাংলাদেশ কিভাবে এই দুটি বড় শক্তির মধ্যে সম্পর্কের ভারসাম্য বজায় রাখবে, যা দেশটির অর্থনৈতিক, রাজনৈতিক এবং নিরাপত্তা স্বার্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিউজ ডেস্ক, বাংলা খবর বাহান্ন।